আজ আমি বলবো এক অসাধারণ ফুল পিটুনিয়া নিয়ে। পিটুনিয়া গাছ এমন এক গাছ যার রঙিন ফুল যে কোনো বাগান বা বারান্দাকে মুহূর্তে করে তোলে সুন্দর ও প্রাণবন্ত। দেখো, আমি পিটুনিয়া গাছটা নিয়ে এসেছিলাম দুই থেকে তিন দিন আগে নার্সারি থেকে। তখন একটা ছোট্ট টবের মধ্যে ছিল, আমি বড় টবে আবার নতুন করে লাগিয়েছি। পিটুনিয়া গাছে একটা খুব সুন্দর বেগুনি কালার ফুল ছিল, সেটাকে আমি কেটে দিয়েছি। ফুল কেটে দেওয়ার একটাই কারণ, যে জায়গায় ফুল থাকে সেটা কেটে দিলে সেখান থেকে প্রচুর শাখা আসে। তোমরা যখনই পিটুনিয়া গাছ এনে লাগাবে, নতুন মাটিতে দেবে, মাটিটা অবশ্যই ভালো করে তৈরি করবে। তারপরে যখন গাছটা লাগিয়ে দেবে তখন দু থেকে তিন দিন ছায়াযুক্ত জায়গায় রাখবে, তারপর রোদে দেবে। তখন গাছটা ভালোভাবে ধরেও যাবে। আর রোদে রাখলে ফুল খুব তাড়াতাড়ি আসে এবং ফুলের সাইজও বড় হয়। রোজ জল দিতে লাগে না এই গাছে।